আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। যারা ব্রডিং করা বাচ্চা এবং ভ্যাকসিন করা বাচ্চা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের এখানে তিন কোয়ালিটির চার কোয়ালিটির বাচ্চা আছে। এখানে আমাদের সাত বারো দিনের বাচ্চা আছে, এখানে সতেরো দিনের বাচ্চা আছে, আবার এখানে আমাদের এক এক মাস পাঁচ দিনের বাচ্চা আছে এবং তিন মাসেরও হাঁস আছে এখানে। আপনারা যে কোয়ালিটির হাঁস কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকে আছে যারা নতুন ফার্ম করছেন বা হচ্ছে ফার্ম করতে চাচ্ছেন, অনেকে আছেন যে ব্রডিং করা বাচ্চা নিতে চান। ব্রডিং করতে গেলে অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম ফেস করতে হয়, কারণ ম্যাক্সিমাম হাঁসই মারা যায় হচ্ছে ব্রডিং কালে। ব্রডিংটা ঠিকঠাক মতো না করতে পারলে আপনার ফার্মে লস যায়। অনেকে আছেন ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান বা ব্রডিং করা বাচ্চা নিতে চান, আমাদের এইখান থেকে নিতে পারবেন। দেখেন এই বাচ্চাগুলা, আমাদের ওই পাশের যে বাচ্চাগুলো আছে এইগুলা এইগুলো হচ্ছে ব্রডিং করা, একদম ফুলফিল আমরা ব্রডিং করছি। এই বাচ্চাগুলোর বয়স এখন এগারো দিন। এইগুলো এইগুলো নিতে পারবেন। আমাদের এইখানে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং আপনার ঝিনুক আছে, এই দুইটা জাতি আমরা এখন পর্যন্ত পালন করতেছি, এই দুইটা জাত। আর কিছু আছে আমাদের পিকিং স্টার, একদম স্বল্প পরিমাণ, এগুলো আমরা হচ্ছে আপনার শখের বসে নিয়ে আসছিলাম। যাই হোক, আপনারা খাকি ক্যাম্বেল এবং ঝিনুক হাঁস, ঝিনুক এবং খাকি ক্যাম্বেল এই দুইটা বাচ্চাই নিতে পারবেন। বাচ্চাগুলা খুবই চঞ্চল প্রকৃতির এবং খুবই স্ট্রং। আমরা খুবই শক্তপোক্তভাবে ব্রডিংটা করছিলাম, কারণ আমরা যখন ফার্স্ট টাইম আমরা ফার্মটা দিছিলাম তখন আমরা অনেক লস খাইছি। আমাদের ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে ব্রডিং কালেই মারা গেছিলো। ওইখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছি আমরা। আমাদের সবগুলা বাচ্চাই এখন সুস্থ আছে এবং কি এইখান থেকে একটা বাচ্চাও মারা যাচ্ছে না আপনাদের দুয়ায়। দেখেন এই বাচ্চাগুলোও নিতে পারবেন। এইগুলার বয়স হচ্ছে সতেরো দিন বা আঠারো দিন, এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর ওই সাইডে আছে আমাদের এক মাস তিন দিনের বাচ্চা, ফার্স্ট ডোজ দেওয়া আছে ডাকলের, ওই বাচ্চাগুলোও নিতে পারেন। আর এইখানে আমাদের তিনশো প্লাস বাচ্চা আছে, সতেরো আঠারো দিনের বাচ্চা। আর এইগুলো হচ্ছে তিনশো তিরিশটার মতো আছে, ওই পাশে আছে অনেকগুলা। আপনারা যে কোয়ালিটিরই বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে হচ্ছে আপনার আমরা কিছু হচ্ছে বেইজিং এবং পিকিং স্টার শখের বসে নিয়ে আসছিলাম, এগুলো আমরা দেখতেছি। যদি দেখি যে না এইগুলো ভালো হচ্ছে তাহলে আমরা নেক্সট টাইম এগুলো কিছু নিয়ে আসব। আর আমরা কিছুদিনের ভিতরেই আমরা আরও কিছু মানে এক হাজারের মতো হচ্ছে হাঁসের বাচ্চা নিয়ে আসবো, কারণ আমরা এইভাবে সেল দিচ্ছি, আমাদের আশেপাশ থেকে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সবগুলো একসাথে সেল দেওয়ার একটা সিস্টেম তৈরি করতে চাচ্ছি, যাতে আমরা এইখান থেকে সবগুলো একসাথে সেল দিতে পারি, আবার আনতে পারি। মানে আমরা হচ্ছে ধাপে ধাপে আপনার বাচ্চা রেডি করে বাচ্চা বিক্রি করে দেবো। যেমন ব্রডিং করা শেষ হইলে ব্রডিং ব্রডিং কালের বাচ্চাগুলো আমরা সেল দেবো, বা ডাক প্লের ফার্স্ট ডোজ দেওয়ার পরে আমরা বাচ্চাগুলো সেল দেবো। মানে এইভাবে আমরা হচ্ছে রেডি করতেছি। আর ডিম পাড়ার জন্য আমাদের একটা প্ল্যান আছে, আমরা এখান থেকে কিছু কিছু বাচ্চা রেডি করতেছি ডিমের জন্যে, কারণ একবারে হচ্ছে আমাদের ডিমের জন্য রেডি করা পসিবল না। আমাদের ক্যাশ ক্যাপিটালের ব্যাপার স্যাপার আছে, আমাদের ক্যাশ ক্যাপিটালটা একটু শর্ট, যার কারণে আমাদের এই সিস্টেমটা বেছে নেওয়া লাগছে আর কি। আপনারা যারা নতুন খামারি বা নতুন খামার করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্রডিং করতে ভয় পান বা আপনার ডাক প্লের ফার্স্ট ডোজ দেওয়া হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে। আমরা আপনারা যারা হচ্ছে শুরু করতে চান, প্রথম অবস্থায় মানে বেশি দিয়ে আপনারা শুরু করবেন না, স্বল্প পরিমাণ বাচ্চা দিয়ে আপনারা শুরু করবেন। আপনার ক্যাপাবিলিটি আছে পাঁচশো হাঁস কেনার, আপনি একশো দিয়ে শুরু করেন। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা হচ্ছে নতুন খামার করে বা নতুন বিজনেস শুরু করে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে ফার্স্ট টাইম দেখা যায় যে অনেকটা অনেক কিছু সম্মুখীন হতে হয় বা লস যায়। লস গেলে আপনি হয়তো নেক্সট টাইম ঘুরে দাঁড়ানোর একটা সিস্টেম তৈরি করতে পারবেন। এই জন্য হচ্ছে প্রথম অবস্থায় কম দিয়ে শুরু করা লাগে। যারা হচ্ছে পাঁচশো বা সাতশো বাচ্চা নিতে চান, যাদের যারা হচ্ছে নতুন শুরু করছিলেন, ওইখানে কিছু লস গেছে বা সফল হয়েছেন, আবার দ্বিতীয় ধাপে শুরু করতেছেন, তারা আমাদের কাছ থেকে বেশি বাচ্চা নিতে পারবেন। আর যারা হচ্ছে নতুন শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন, তারা আমাদের কাছ থেকেও বাচ্চা নিতে পারেন, স্বল্প পরিমাণ বাচ্চা নিতে পারেন, সমস্যা নাই। আমরা একশো বাচ্চাও সেল দিতে পারবো, পঞ্চাশটা, বিশটা, মানে যে যেভাবে নিতে চান আপনারা পরিদর্শন করে আমাদের ফার্মটা পরিদর্শন করে যেতে পারেন এবং দেখে দেখে বাচ্চা নিয়ে যাবেন। আর লং টাইমের যাত্রা হইলে বাচ্চার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমরা ওইটা ওইটা হচ্ছে পুষিয়ে দেবো, সমস্যা নাই, ওইগুলো আমাদের ভিতরেই থাকবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, আপনার টেলিগ্রাম, ইমো সব কিছু খোলা থাকবে, আমাদের ডিরেক্টলি ফোন দিয়ে কথা বলতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।